বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। রবিবার তেরোই জুলাই ঢাকার chief metropolitan magistrate C M M Mohammad Mostafizur রহমানের আদালতে তিনি আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। এদিন মুখ ঢেকে আদালতে হাজির হন অপু বিশ্বাস। তার পরনে ছিল বোরকা এবং মুখে মাস্ক। শুনানি শেষে আদালত দশ হাজার টাকা বন্ডে পুলিশ প্রতিবেদন দাখিল পর্যন্ত তার জামিন মঞ্জুর করেন। এর আগে গত দুই জুন এই মামলায় হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন নিয়েছিলেন অপু বিশ্বাস। সেই জামিনের মেয়াদ শেষ হয়ে আসায় তিনি নিম্ন আদালতে আত্মসমর্পণ করলেন। তার আইনজীবী আবুল বাশার কামরুল বলেন, হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী আমরা সিএমএম কোর্টে হাজির হয়ে জামিননামা দাখিল করেছি এবং আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানিয়েছি। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার অভিযোগে ভাটারা থানায় একটি মামলা দায়ের করা হয়। ওই মামলায় চিত্রনায়িকা অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, অভিনেতা Zayed Khan, আসনা হাবিব ভাবনা সহ মোট সতেরো জন তারকাকে আসামি করা হয়। মামলার অভিযোগে বলা হয়, আসামিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে কাজ করেছেন। চাঞ্চল্যকর এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জনকেও আসামি করা হয়েছে। উল্লেখ্য, এই মামলায় গত আঠেরো মে আরেক জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল। তার গ্রেপ্তার নিয়ে দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। পরে বিশ মে আদালত তাকে জামিন দেন।